গীতা পাঠের উদ্দেশ্যে কীর্ণাহার থেকে রওনা দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। আজ রবিবার কলকাতায় ব্রিগেডের ময়দানে রয়েছে সনাতনী হিন্দুদের 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই গীতা পাঠকে সফল করতে এদিন সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে সনাতনী হিন্দু ও বিজেপি কর্মী সমর্থকরা রওনা দেন। অন্যদিকে বীরভূমের কীর্ণাহার রেল স্টেশন থেকেও সাত সকালে একাধিক বিজেপি কর্মী সমর্থক ও সনাতনী হিন্দুরা গীতা পাঠের উদ্দেশ্যে গীতা স্পেশাল ট্রেনে চড়ে হাওড়ার দিকে রওনা দেন। তবে সংশ্লিষ্ট রেলপথে গীতা স্পেশাল ট্রেনটি পেয়ে খুশি অনেকেই। যদিও ট্রেনটি একদিনের জন্য হলেও তেমন একটা লাভ হবে না বলেই জানান এলাকাবাসীরা। অপরদিকে লাভপুর রেল স্টেশন থেকেও একাধিক ব্যক্তিবর্গরা একই ট্রেনে চড়ে হাওড়ার দিকে রওনা দেন। বিজেপি রাজ্য কমিটির সদস্য তাপস ঘোষ বলেন, কীর্ণাহার রেল স্টেশন থেকেও ওই ট্রেনে চড়ে হাওড়া যেতে পেরে অত্যন্ত খুশি। আগামী দিনে যদি ওই ট্রেনটি এই রুটে চালানো হয় তাহলে অনেকেরই কাজে লাগবে বলে দাবি করেন। এদিকে আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যদের কথাতেও একই দাবি উঠে আসে। তারাও বলেন, ট্রেনটি ভবিষ্যতে যাতে সংশ্লিষ্ট রুটে চালানো যায় সেজন্য আমাদের রেল কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে আবেদন জানাবো। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
অবশ্যই।
তুমি যাবে না ওখানে? গাড়ি হয়েছে যেরকম।
অনুভূতি মানে খুব ভালো লাগছে। আমরা তো মনে করুন হাওড়া যাওয়া আসা করি, এই গাড়িটা দিলে খুবই সুবিধা হবে। হ্যাঁ, আমাদের বিশেষ করে দরকার।
আজ কি তাহলে আপনারা ওই গীতা ওখানেই যাচ্ছেন?
না, আমরা ওখানে যাচ্ছি না, আমরা হাওড়া যাচ্ছি। হাওড়া থেকে কলকাতা কাজ আছে, কলকাতাতেই পৌঁছাবো আমরা।
কতটা সুবিধা হচ্ছে বলুন?
আমার খুবই সুবিধা হচ্ছে। হ্যাঁ, আমরা অল্প টাইমে পৌঁছাইছি, অত ঘুরতে হচ্ছে না, জার্নিটাও কম হচ্ছে এবং ভাড়াটাও কম, মাত্র 40 টাকায় হাওড়া।
এটা তো শুধু একদিনের জন্য, পরবর্তী ক্ষেত্রে?
পরবর্তীকালে প্রতিদিন হলে, রেগুলার হলে খুবই সুবিধা আমাদের জন্য এবং সবাই সকলেই সুবিধা।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু রায়, কীর্ণাহার।
আজ কলকাতার ব্রিগেডের ময়দানে রয়েছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, কতজন যাচ্ছেন আপনারা?
আমরা এই যে ঐতিহাসিক যে 5 লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ ব্রিগেড মাঠে আমাদের হচ্ছে সনাতনীদের জন্য বা সনাতনীদের ওখানে যাওয়া গিয়ে দেখার জন্য, তার জন্য আমরা কীর্ণাহার থেকে আমরা 10-15 জন ছেলে এখান থেকেই যাচ্ছি। সামনে স্টেশন থেকেও আরও চাপবে, আগেও আসছে অনেকে। এই ট্রেন ভর্তি করেই আমরা যাব।
এই যে একটা কীর্ণাহার থেকে যে যাচ্ছেন, যেতে পারছেন যে হাওড়া পর্যন্ত, কেমন লাগছে? মানে আগে তো হতো না।
অবশ্যই। অবশ্যই খুবই মানে সুসংবাদ এবং খুশির খবর। এইভাবে এই ট্রেনটা আমাদের এদিকে যদি মানুষজন প্রত্যেক দিনই পায়, তার জন্যেও আমরা আমাদের পক্ষ থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানাবো এবং খুবই ভালো লাগছে আজকে।
এটা তো শুধু একদিনের জন্যই রাখা হয়েছে ট্রেনটিকে, ভবিষ্যতে কি চাইবেন?
হ্যাঁ, এটা অবশ্যই, এটাকে আমরা প্রতিদিনের জন্য ডেলি হিসেবেই চাইছি।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ, আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির মেম্বার।
কি বলবেন?
গীতা পাঠের জন্য স্পেশাল ট্রেন চলাচল করলো, কিন্তু এই যে টাইমে ট্রেনটি দেওয়া হয়েছে, আমরা অর্থাৎ Ahmedpur Katwa railway passenger association এই টাইমে এক সকালের দিকে একটি হাওড়া যাওয়ার ট্রেন এবং বিকেলের দিকে 4:30 5টার সময় হাওড়া থেকে ছেড়ে ব্যান্ডেল, কাটোয়া, কান্দ্রা, কিন্না, labpur হয়ে আমোদপুর বা রামপুরহাট ফেরার জন্য একটা ট্রেনের দাবি আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। আমরা যে টাইমে ট্রেনের দাবি করেছিলাম সেই টাইমেই এই গীতা স্পেশাল ট্রেনটিকে চালানো হয়েছে। আমরা চাইছি এই ট্রেনটি একদিন গীতা পাঠের জন্য না চালিয়ে প্রত্যেক দিন অর্থাৎ 365 দিন এই ট্রেনটি চলুক, তাতে এই বৃহত্তর এলাকার মানুষের প্রচুর উপকার হবে এবং ট্রেনেরও প্রফিট হবে, প্রচুর টিকিট সেল হবে। আমরা আশা করছি এই টাইমে প্রচুর মানুষ কলকাতা যায় তাদের অফিস কাজের জন্য, চিকিৎসার ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে, এবং ব্যবসায়ীরা তো যায়ই এই টাইমে। তাই আমাদের দাবি এই টাইমে ট্রেনটিকে রেখে দেওয়া হোক, বন্ধ না করে 365 দিন এই ট্রেনটি চলুক, তাতে এই এলাকার সমস্ত মানুষের চরম উপকার হবে।
ভবিষ্যতে যদি এই ট্রেন দেওয়া হয় তাহলে কি যাত্রীদের সংখ্যা কি বাড়বে বলে মনে করছেন?
ভবিষ্যতে এই ট্রেনটা দেওয়া হলে যাত্রীদের সংখ্যা শুধু বাড়বে না, ট্রেনে যাত্রী উঠতে পারবে না, গেট ঝোলা অবস্থায় যাবে। অর্ধেক যাত্রী গেটের বাইরে থাকবে, অর্ধেক যাত্রী গেটের ভেতরে থাকবে, এত ভিড় হবে।
দুদিনের অ্যানাউন্সমেন্টে এরকম প্যাসেঞ্জার সেটা।
গত দুদিনের অ্যানাউন্সমেন্ট, দুদিনও নয়, একদিনের এক বেলার অ্যানাউন্স, তাতেই অন্ততপক্ষে নয় নয় করেও 50টা প্যাসেঞ্জার কীর্ণাহার থেকে উঠেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রাহুল মণ্ডল, বাড়ি কীর্ণাহার।